হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, পুজো টুজো তো সব শেষ হয়ে গেছে, আবার আগের মতো জীবন শুরু হয়ে গেছে। সকালবেলায় ঘুম থেকে ওঠো রে, তারপরে ব্রাশ করো রে, চা করো রে, চা খাও রে, ঘরের কাজ করো, রান্না করো। তো যাই হোক, রেগুলার যে রুটিন সেটা আবার চালু হয়ে গেল। তো কদিন একটু পুজো পুজো ছিল, তো একটু আনন্দে ছিলাম। তো এখন তো পুজো শেষ, তো হয়ে গেল সব। এখন আবার জানুয়ারি মাসের অপেক্ষা করতে হবে, কবে পিকনিক হবে। তো এই আর কি, অপেক্ষা করতে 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 তারপরে আবার পুজোর অপেক্ষা করব। জানুয়ারি মাস চালু হয়ে গেলে আবার পুজোর অপেক্ষা করব। এইভাবেই দিন যাচ্ছে আর কি। যাই হোক, বক বক করবো না। সকালবেলা পিন্টুদা নিয়ে এসেছিলো হচ্ছে কালী পুজোর খিচুড়ি। তো কালী পুজোর খিচুড়ি কি কিসের খিচুড়ি আমি জানি না। তো সকালবেলা পিন্টুদা আলুর দম আর খিচুড়ি নিয়ে এসেছিলো, তো সেটা আমরা টিফিন করেছি, সকালবেলায় খেয়েছি আমরা। তো পিন্টুদা বাজারে গেছিলো, তো সেই জন্য আর কি পিন্টুদাকে দেওয়া হয়নি, মেয়েকে দিয়ে দিয়েছি। আর আমি এখনও খাইনি, আমি এখন খাবো। দেখো সকালবেলা ফ্রিজে মাছ ছিল, কাতলা মাছ, দেশি কাতলা পুকুরের। তো বললাম না, কাতলা এখন লটারিতে উঠেছে, এখন চলছে রোজ কাতলা কাতলা কাতলা, আর ভাল লাগছে না, বাপরে বাপ। আজকে একটু ফুলকপি দিয়ে করব, মানে করলাম, ভাবছিলাম একটু বড়ি দেবো, তারপরে ভাবলাম থাকবে আর বড়ি দেবো না, ফুলকপি দিয়েই খাই। তো ফুলকপি আলু দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল করে ফেলেছি। উচ্ছে ভাজবো, নিরামিষ একটা ঘ্যাট করব। পিন্টুদা গেছে বাজারে, এখনও বাড়ি আসেনি। তো যাই হোক বন্ধুরা, দেখো মাছটা তোমাদের একটু নাড়িয়ে দেখাচ্ছি, বেশি নাড়ানাড়ি যাবে না, আবার ভেঙে যাবে। তো এই যে ফুলকপি ভালো করে একদম ভেজে টেজে নিয়েছিলাম, তারপরে ঝোল করলাম। তো ফুলকপি দিয়ে মাছের ঝোলগুলো খেতে ভালোই লাগে বলো বন্ধুরা। তো ট্যাংরা মাছ, কই মাছ এগুলো বেশি ভালো লাগে। তো সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আর সকালে তো টিফিন খাওয়া হবে খিচুড়ি, মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে মেয়ে ঘরের বিছানাপাতি তুলছে। আর আমি তো রান্নাঘরে চলে এসেছি। আর এইদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে। তারপরে দেখো উচ্ছে ভাজছি, এই যে শুধু উচ্ছে ভাজছি, একটুখানি হলুদ, একটু নুন আর একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজবো, তারপরে ভাবলাম থাকবে শুধু উচ্ছেই ভাজি, অনেকটা উচ্ছে জমে গেছে ফ্রিজে সেই জন্য। তো বন্ধুরা উচ্ছে ভাজা হয়ে গেছে। আর আমার না একটুখানি বাটা আছে ফ্রিজে, ওই কফির ডাঁটা বেটে রেখেছিলাম, সেটা আবার অনেকটা পরিমাণে আছে। তো উচ্ছেটা মেন ভাজলাম মেয়ের জন্য আর পিন্টুদার জন্য, আর ওই বাটাটা আমি খাবো। তো চলো এখানে বসিয়ে দিয়েছি নিরামিষ তরকারি, পাঁচমিশালি সবজি দিয়ে পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, নুন মিষ্টি, ব্যাস এই কাঁচা লঙ্কা আর সামান্য একটু কাঁচা জিরের গুঁড়ো ছিটিয়ে দেবো। নামানোর আগে এই যে ধনেপাতা, ধনেপাতা এখন সব তরকারিতেই যাবে, তো এতে দেবো বলে আর হচ্ছে মাছের ঝোলে ধনেপাতা দিইনি, কেন দুটো পদেই যদি ধনেপাতা দিই না আবার ভালো লাগবে না, সব একঘেয়ে হয়ে যাবে ব্যাপারটা। তো চলো বন্ধুরা দেখো এই যে পাঁচমিশালি সবজি আমার হয়ে এসছে। তো এই যে পাঁচমিশালি সবজিটার মধ্যে মূলো দিয়েছি, বরবটি দিয়েছি, তারপরে কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, তো কুচকাচ একটু বেগুন দিয়েছি, তো সব কিছু দিয়ে করছি, বেশ ভালোই লাগে ধনে পাতা দিয়ে। আর মূলোর সঙ্গে ধনে পাতাটা না খুব ভালো যায়। তো দেখো সবজি করতে করতে আমি না খানিকটা গ্যাসও মুছে নিয়েছি, কেননা পিন্টুদা বাজার নিয়ে এসেছে, সেই বাজারগুলো এখন আমাকে গুছাতে হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর পিন্টুদার মধ্যে চলে এসেছিলো, পিন্টুদাকে আমি খিচুড়ি আর আলুর দম দিয়ে দিয়েছি। আর আমি খাওয়ার সময় পাইনি, দুগাল পিন্টুদা খাইয়ে দিয়েছে, সেটা খেয়েছি। আর আমি ফ্রিজে তুলে রেখেছি, পরে খাবো, ধীরে সুস্থে বসে আরাম করে খাবো, তো এখন আর খাবো না। তো চলোই দেখো আমার সবজি হয়ে গেছে, সবজি নামিয়ে ফেলেছি। তো এখন বাদ বাকি কাজকর্মগুলো সেরে নিই। তো গ্যাসটা মোটামুটি আমার মোছা হয়ে গেছে, আর একটুখানি মুছলে হয়ে যাবে। তো দেখো এই যে পুটির জন্য এনেছে শশা পিন্টুদা, তো শশাগুলো ভালো করে ধুয়ে এখানে টেবিলে একটা তোয়ালের মধ্যে মেলে রেখেছি। আর পুটির শাক এনেছে দু আটি কলমি শাক, সেটাও ভালো করে বেছে ফ্রিজে তুলে দিয়েছি। আর চলো এবার আমাদের বাজারটা তোমাকে তোমাদের দেখাচ্ছি, চলো। তো নামিয়ে ফেলেছি অনেকটা বাজার। আর এই যে দেখো আলুটা নামাচ্ছি, তো আলুটা নামিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি এনেছে পিন্টুদা। দেখো এখানে ধনে পাতা নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে, আর হচ্ছে ঝিঙে নিয়ে এসছে। এই যে কচুরলতি আনতে বলেছি পিন্টুদাকে, অনেকদিন খাওয়া হয় না, কচুরলতি নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, ফুলকপি নিয়ে এসছে, আর হচ্ছে এই বাজার করেছে। আর বেশি কিছু আনিনি, একটুখানি এই একটা মূলো নিয়ে এসছে, ওই তোমার মানে সবজি খাওয়ার জন্য। পাঁচমিশালি সবজি করেছি আজকে, আবার সবজি খাওয়ার জন্য মূলো নিয়ে এসছে। আর হচ্ছে ওই ওই পালং শাক নিয়ে এসছে, মানে সবজিটা পালং শাক দিয়ে আর কি করবো সেজন্য। তো চলো পিন্টুদাকে বলেছি বেশি মূলো আনবে না, বেশি মূলো খাওয়া ভালো না। আর এই যে দেখো কুমড়ো নিয়ে এসছে, এই কুমড়োগুলোর কত দাম জানো বন্ধুরা, 50 টাকা কিলো এই কুমড়োগুলো। এগুলো কি কুমড়ো বলে বলো তো? ছিটা কুমড়ো। এটা হচ্ছে দেশি কুমড়ো, আমাদের এখানকার কুমড়ো, তারকেশ্বরের কুমড়ো না। এটা খেয়ে দেখো বন্ধুরা, দারুণ, একটু দাম বেশি নাই কিন্তু দারুণ কুমড়োটা, গলে যায় না, সবজিটা খুব ভালো থাকে, মানে ভালো লাগে সবজিটা। আর এখানে দেখো এনেছে হচ্ছে বাঁধাকপি, এই যে। তো যাই হোক, এখন ফ্রিজে সবজিগুলো ভালো করে তুলে দেবো, সুন্দর করে গুছিয়ে না তুলে দিলে না আমার নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা ঘরের কাজকর্ম সেরে চলে আসলাম ফ্ল্যাটে। এই যে দেখো ফ্ল্যাটের অবস্থা, সব চারিদিকে প্লাস্টিক ঝুলছে। আর এই যে ফল সিলিংয়ে আজকে একটু রং করছিল, তো মধ্যেখানে হলুদ রং করে দিয়েছে। তা আমি আবার মিস্ত্রি দাদাদের বললাম যে হলুদ রংটা সরিয়ে দিয়ে সাদা রং করবে। তো যাই হোক, আমাদেরকে না বলেই করেছে। আর এমনি খারাপ লাগছে না, ভালোই লাগছে, ছোট ঘর তো। তো বন্ধুরা ফ্ল্যাট থেকে চলে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে ইয়ে করলাম, শুয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে তারপরে চা করলাম। পিন্টুদা চা খেলো, চা টা খেয়ে পিন্টুদা চলে গেলো আড্ডা দিতে। আর আমি চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে একটু পালং শাক ঠাকগুলো একটু কেটে কুটে, সবজিগুলো কেটে কুটে গুছিয়ে রাখলাম ফ্রিজে। তো এই সবজিগুলো না আগের দিন রাতেই আমি কেটে রাখি, শাক সবজি কচুরলতি এগুলো কেটে রাখলে না পরের দিন রান্না করতে আমার সুবিধা হয়, ঝপঝপ করে ফ্রিজ থেকে বের করে ধুয়ে বসিয়ে দিতে পারি। তা না হলে না সকালবেলা সবজি কাটতে গেলে একেবারে জীবন বেরিয়ে যায়, কখন সবজি কাটবো কখন রান্না করবো, একা হাতে করতে হয়।
আর দেখো এই যে তার মধ্যে মেয়ে অর্ডার দিয়েছে পিৎজা। কদিন ধরে না আমার খুব পিৎজা খেতে ইচ্ছা করছে, মেয়েকে বলেছিলাম একটু অর্ডার দে, তাই চিকেন পিৎজা দুখানা অর্ডার দিয়েছে। এটা একটু কম দামি আর এটা হচ্ছে একটু দামি, পাশে টমেটো দেওয়াটা একটু দামি আর এটা একটু কম দামি। আর এই যে এটা হচ্ছে একটু চিজ দেওয়া, আর হচ্ছে এটার মধ্যে আরও অনেক কিছু দেওয়া রয়েছে, সেই জন্য এটা একটু দামি নিয়েছে। তো খুব একটা দাম নেয়নি, 150 টাকার মধ্যে মনে হয়, জানি না। আর এটা চিকেনের কি একটা অর্ডার দিয়েছে, এগুলো আমি খাই না, তো জানি না, নামটাম বলতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার, আজকে সন্ধ্যের টিফিন হবে এই পিৎজা। তো এই পিৎজা খেয়ে সে আর পেট ফেট ভরে গেছিলো, তারপর আর রাতে খাওয়া দাওয়া করিনি জানো তো বন্ধুরা, মানে এতটাই পেট ভার করে ফেলেছে। তো মেয়ে তো ভাত খায়নি, আমি একটুখানি ভাত খেয়েছিলাম, তাও দুগাল বেশি না, আর পিন্টু দাও তাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা, গুড নাইট।